আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভাইয়ের, আলহামদুলিল্লাহ এই এসব PDF আমার পরীক্ষিত। আমি প্রত্যেকটা PDF থেকে আমি কাজ করেছি, কিতাব কবিরাজি কিতাব। আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা কাজ করতে পারবেন। আমি প্রত্যেকটাতে এখানে কাজ করছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিতাবটি খুব পরীক্ষিত, আপনারা দেখেন এই কিতাবটি খুব পরীক্ষিত। আমি প্রত্যেক অনেক পুরানা কিতাব, খুব মারাত্মক কিতাব। আমি এই কিতাব দিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ খুব কাজ হয়েছে। আপনারা নেন, অবশ্যই আপনি ভালো কাজ করতে পারবেন। ঠিক আছে, শুধু নিয়ম মেনে চেতারা অনুযায়ী তাবিজ নকশা লিখবেন, অবশ্যই কাজ হবে। আমি অনেকগুলো কিতাব আছে, ষোলো সতেরোটার মতো কি PDF আমি দিব আপনাদেরকে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে কিতাবটা, এটা আমার পরীক্ষিত, এটা আমি পরীক্ষা করছি, এটা খুব মারাত্মক মাশাল্লাহ। প্রত্যেকটা এটা খুব পাওয়ারফুল, এটা আমি পরীক্ষা করছি, এখান থেকে আমি তাবিজও দিয়েছি, কাজ হয়েছে। প্রত্যেকটা আমলে যদি আপনারা সঠিকভাবে নকশা তাবিজ লিখতে পারেন অবশ্যই কাজ হবে, অনুসার অনুযায়ী অবশ্যই কাজ হবে। তো আপনারা যোগাযোগ করবেন, আপনারা কিতাবগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এটা বাংলা হাজিরাত, এ এটা নিলে আপনার হাজিরাত করতে পারবেন। জাকাতের নিয়ম আছে, কিভাবে জাকাত দিবেন, কিভাবে হাজিরা করবেন, কিভাবে দেখবেন, সবকিছু নিয়ম আছে। হ্যাঁ, প্রত্যেকটা নকশা তার নিয়ম আছে। আমি সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা নিতে পারেন। ছয়শো টাকা মারত, ষোলো সতেরোটা কিতাব দিব, সতেরোটা কিতাব দিব সতেরো টাকা। ও সতেরোটা কিতাব দিব ছয়শো টাকা মাত্র, PDF ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। বশীকরণ, এটা বশীকরণের নকশা, বাংলা হাজিরা, সব সব এটা পরীক্ষিত লেখাইলে। হ্যাঁ, PDF আপনি নিতে পারবেন। আপনারা ছয়শো টাকার মধ্যে সতেরোটা কিতাব মতো নিতে পারবেন। তাবিজ কিভাবে লিখবেন, হ্যাঁ, সাল অনুযায়ী নকশা এখানে দেওয়া আছে বাংলাতে, ঠিক আছে। প্রত্যেকটা নকশা আমি আপনাদেরকে দিব, তারপর কিতাব দিব, আপনারা শুধু নিবেন। ছয়শো টাকার মধ্যে এখন নিতে পারবেন PDF. পরবর্তীতে একটু ঝামেলা হবে, এটা বুঝবেন না, এটা এটাও এক ধরনের কিতাব, আপনারা বুঝবেন না, খুব পাওয়ারফুল।
তো সুলাইমানি হাতিয়ার বা তাবিজ, মাশাআল্লাহ এই কিতাবটা খুব পাওয়ারফুল। আমি আমি এই কাজ করি মাঝে মাঝে, ওই নকশা তাবিজ আমি লিখে দিই, দিই কাজ হয়ে যা। এই কিতাবটা পুরাতন কিতাব, এটা মারাত্মক কাজ হয়। হ্যাঁ, আপনারা নিবেন, পিডিএফ নেবেন ইনশাআল্লাহ, আপনারা নিতে। আরও আছে, আরও অনেক কিতাব। হাসান হোসেন তাবিজের কিতাবটা আমি তো দেখাই না, এটা খুব পাওয়ারফুল, এই কিতাবটা খুব পাওয়ারফুল, আপনারা নিতে পারেন।
বাদ দিব ওরা।
এটা খুব পরীক্ষিত আসলেও।
হ্যাঁ, বাদ দিমু,
আপনারা চাইলে পিডিএফ থেকে সরাসরি বাইর করে আনতে পারবেন। প্রথম পাঁচ ছটা কাজ করে দেখেন
জীবন ওষুধ ফার্মেসি খুললাম বড় আইনা আইনা খালি ফালা।
হয় কিনা, ঠিক আছে? এটা মারাত্মক তাবিজের কিতাব, এটা খুব পাওয়ারফুল, আপনারা নিতে পারেন। দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। কথা একটাই, আমি কিতাবটি দিব, আপনারা কাউকে দিতে পারবেন না, উদ্দেশ্য একটাই থাকবে, যাদের ভালো লাগবে আমি সুন্দর করে বুঝিয়ে দিব, নিতে পারবেন। অনেক কিতাব, সবগুলো দেখালে অনেক সময় অনেক সময় লাগবে, সবগুলো আমি দেখাতে পারতেছি না, শুধু একটু দেখা দিচ্ছি। অনেক কিতাব আছে, অনেক, সতেরোটা কিতাব দিব আমি, ঠিক আছে? সতেরোটা কিতাব দিব, দেখেন শুধু এখন এইভাবে দেখাইতেছি। মাশাআল্লাহ, তদবির আকসির এই কিতাবটা অনেকটা পাওয়ারফুল।